ও বাবা, আমাকে হুমকি দিল গো। প্রীতমকে যদি কিছু বলেছি আমাকে ছাড়বে না, বুঝেছো? কিচ্ছু বলা যাবে না। ও বাবা গো, এত বড় হুমকি! প্রীতমের মায়ের হেভি হুমকি আমাকে দিয়েছে, বুঝেছো? ওরে মাই গড, একটা সত্যি কথা বলি শোনো, সত্যি কথা বলতে আমি বরাবরই ভয় পাই না, মুখের সামনে বলতে ভালোবাসি। আর যারা সত্য কথা বলে তাদেরকে মানুষ পছন্দ করে না, কারণ মুখের সামনে সত্য কথা বলে দেয় না, মিথ্যা দিয়ে আমি চলতে পারি না। এই যে মমিতারও এই অবস্থাই হলো, সত্য জেনে গেছিলো, তাই তার মুখ বন্ধ করতে গেলে কি করতে হবে, তাকে শেষ করে দিতে হবে। তুমিও কি তাই করবে নাকি আমাকে? হ্যাঁ, তুমি হুমকি দিচ্ছ এই প্রীতমের মা, তুমি আমাকে হুমকি দিচ্ছ কোন সাহসে? উম এত বড় সাহস, তুমি আমায় দিচ্ছ হুমকি, তুমি হাঁপিয়ে গেছো? ও মাই গড, হাঁপিয়ে গেলে লাস্টে। আরও একটা কথা বলি, উপকার করলে উপকারের দান দিতে হয়। তো সরি, একটা ফোন চলে এসেছিলো। হ্যাঁ, উপকার করলে উপকারের দানটা আমি দিতে জানি। আচ্ছা, রিয়েলি তুমি উপকার করেছিলে আমায়? হ্যাঁ, উপকার করেছিলে, কিন্তু বাসটা কে দিয়েছিল? বাসটা তুমি আমায় দিয়েছিলে। কেন? কিছু ধ্রুব সত্যি কথা বলেছিলাম বলে আজকে যে দিনটা দেখছো তুমি, হ্যাঁ এই দিনটা আমি আগাম জানিয়েছিলাম সেই ভিডিওতে, খুব খারাপ লেগেছিল তাই না? তখন বাসটা দিয়েছিল। ওই আমি ছোটবেলা থেকে একটা শিক্ষা পেয়েছি বড়দের কাছ থেকে, রাস্তায় যদি কেউ বাস ফেলে সেই বাসটা রিটার্ন তুলে তাকে ফেরত দিতে হয়। রাস্তায় বাস ফেললে জাম করে কোনো লাভ নেই। তো তোমাকে বাসটা আমি তুলিয়েছিলাম, তুমি রাস্তায় নোংরা করেছিলে, সেই রাস্তাটা পরিষ্কার করিয়েছিলাম। আরও একটা কথা, আমি তোমার কাছে না এই কিছুদিনের আগের ভিডিওগুলো তুমি দেখোনি, এই রিসেন্টলি ভিডিওগুলো আমি বলেছি যে না তুমি আমার উপকার করেছিলে, কিন্তু তোমার নোংরামোগুলো দেখে চুপচাপ বসে থাকবো, যে আমায় উপকার করবে তার নোংরামোগুলো দেখেও চুপ করে বসে থাকবো। ও মাই গড, আমি না পারলাম না। ধ্রুব সত্যি কথা বলতে সবার সামনে আমি বলতে পারি, এটা হলো আমার ক্ষমতা, আমার পাওয়ার। মিথ্যা আমি বলি না, আর মিথ্যা দিয়ে না বেশি দিন ঢাকা যায় না সব কিছু, বুঝেছ?
Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। আরে ঝাল লেগেছে, ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, লাবড়িতে হবে না সন্দেশে হবে না। পরের লাইনটা তোমার সঙ্গে যাবে না। আরে প্রীতমের মায়ের প্রচণ্ড ঝাল লেগেছে বন্ধুরা, বিশাল ঝাল লেগেছে। ও মাই গড, প্রীতমের মায়ের এত ঝাল! আরে এর নাম আছে, আজকে কেন ছেলের নাম তুলছি? ওহ, আমাকে থ্রেট দিচ্ছে, হুমকি দিচ্ছে, এত লোকে এত কথা বলছে, গায়ে লাগলো না। ঠিক আমাদের দুজনার কথা গায়ে লেগে গেল, আমাদের ফেটু মাসির, হুম ফেটু মাসির গায়ে লেগে গেল। আমি কি বলেছি যে তোমার নোংরা ভিডিও, ওই যে ন্যাকেট ভিডিও, ন্যাংটো ভিডিওগুলো তোমার ছেলে এডিট করতো। তুই জানিস আমার ছেলে এডিট করতো কি না? তুই জানতিস? খুব রেগে গেছে, বলছে হ্যাঁ পুরোনো জিনিস তুলে আনছিস, আমার পুরোনো জিনিস। আরে ভাই, তোমার পুরোনো জিনিস এটা তো ভেতরের ব্যাপার ছিল না, এটা সোশ্যাল মিডিয়াতেই তুমি করেছো। আচ্ছা চলো, তোমার ছেলে এডিট করতো না এটা বলাতে নাকি তোমার রাগ হয়েছে, আমি জানি না, না জেনে কথা বলছি। আচ্ছা, গোটা বিশ্ব জুড়ে তোমার ন্যাকেট ভিডিও দেখেছে, তাহলে তাহলে কি তোমার ছেলে দেখেনি? না তোমার ছেলে জানতো না? তোমার একটা ভিডিওতে ধরা পড়েছিল, মনে পড়ে? হালকা নেটের যে সবুজ কালারের শাড়িটা পরে ভেতরে কালো কালারের প্যান্টি পরে যেটা শাড়িটা মানে পরছিলে আর পাবলিককে দেখাচ্ছিলে, সেই সময় তোমার ছেলে চলে এসেছিল। তারপরে তুমি কি বলেছিলে? ভিডিওটা ডিলিট করে দিয়েছো। তুমি কি বলেছিলে? দাঁড়া ভিডিওটা করে নিই, লাইভে লাইভে, ঠিক আছে লাইভে দাঁড়া ভিডিওটা করছি, তারপর তুই এডিট করবি। তার মানে একই রুমে, তোমার পাশের রুমে যদি তোমার ছেলে থাকে আর তুমি নোংরামো করছো, তোমার ছেলে জানে না তুমি আমাদের সন্তানকে নিয়ে কথা বলছো? হ্যাঁ, আমরা না নোংরামো করি না, তাই আমাদের সন্তানের লজ্জা লাগে না, আর আমাদের সন্তানরা বলবে না। নোংরামো যখন করবো অবশ্যই বলবে, ঠিক আছে? তোমার মতো নোংরামো তুমি করেছো, বলছো হ্যাঁ পুরোনো জিনিস কেন তুলছো? পুরোনো জিনিস কেন তুলছি? তোমার ছেলে যেভাবে লোককে শাসালো সেই কথা অনুযায়ী বলেছি। আজকে যে দিনটা দেখছো সেটার জন্য তুমি দায়ী, সেটার জন্য তুমি দায়ী, দায়ী অন্য কেউ নয়, ঠিক আছে? বুঝেছো পেটু মাসি? অন্তরে লেগেছে না অন্তরে? তুমি উপকার করেছো বলে তোমার নোংরামোগুলোকে সাপোর্ট করবো। আরও একটা কথা, তুমি কি বললে যে হ্যাঁ আমার সঙ্গে কি হচ্ছে না হচ্ছে তোদেরকে কেউ কন্টেন্ট বানাতে বলেছে?
আমি সবাইকে জানিয়েছি, আমার বন্ধুদেরকে। ও বাবা, তুমি পাবলিক আর করবে আর লোকে বললেই দোষ? তাহলে জানাতে না, চুপ করে বসে থাকতে পারতে। অবশ্যই আমি যদি এখন নোংরামো দেখাই লোকে বলবেই হ্যাঁ বিশ্বজিৎ চলে গেছে, সেটা তো তোমরাই রিভিল করেছো, তা লোকে বলবে না? এই দিনগুলো আসবে সেগুলো তো আমরা আগেই বলেছিলাম, বলিনি? তো আমরা একটু বলবো না? তুমি তো কন্টেন্ট ছোড়া ছুঁড়েছো, তো মানুষ বলবে না? এত মানুষ এত কিছু বললো, গায়ে লাগেনি। আমার কথাটা অন্তরে লেগে গেছে আমাদের ফেটু মাসির, বুঝেছো? কিয়া সাবানের অন্তরে লেগে গেছে। আবারও নোংরামো তুমি করবে। আমার একটাই কথা ছিল, যা হয়েছিল হয়েছিল আগে, ঠিক আছে? এই যে বিশ্বজিৎকে নিয়ে যে নোংরামোটা করেছো, বয়সটা তো তার কম, এইটুকু তো মানো, মানলাম সে কচি খোকা না, বায়ো কি চাইও না, ঠিক আছে, বায়ো কি চাইও না, কিন্তু তোমার ছেলের থেকে তো ছোট, এক বছরের হলেও ছোট, দু বছরের হলেও ছোট, এক মাসের হলেও ছোট, ঠিক আছে? এক বছরের হলেও ছোট, দু বছরের হলেও ছোট, এক মাসের হলেও ছোট, তোমার থেকে তো ছোট, এটা তো মানো। এখন তো আমার মনে হচ্ছে বিশ্বজিৎ যেটা করেছে ঠিক করেছে। ছেলেটাকে কাঁদাচ্ছিলে, ছেলেটাকে তার মা বাবা ভাইয়ের থেকে আলাদা করে রেখেছিলে, ছেলেটার সাথে যেটা করছিলে সত্যি তো তোমার দয়ায় কেন পড়ে থাকবে? আজকে আমার মন বলছে উল্টোটা, আমি উল্টোটাতে বলছি, কারণ সেদিন আমি তোমার হয়ে কথা বলেছিলাম। কেন বলেছিলাম? যে প্রত্যেকটা পুরুষ এসে তোমার সাথে এরকম কেন করে, প্রত্যেকটা পুরুষ এসে আমার খারাপ লেগেছিল, ওই জন্য বলেছিলাম যে তুমি কেন আইনত ব্যবস্থা করো নাও না, তার মধ্যে তোমার গলতি আছে। আজকে সেটা বুঝলাম। তুমি বলছো হ্যাঁ তোদের কাছে আইনি সাহায্য নেব না, আমি বলিনি, আমি বলিনি যে আমাদের কাছে সাহায্য নিতে হবে, আমি এটা বলিনি। আমি বলেছি যদি হেল্প লাগে অবশ্যই নিতে পারো, ঠিক আছে? তুমি সেদিন কান্নাকাটি করছিলে, আমি তোমায় ফোন করেছিলাম, ফোনটা ধরনি, খারাপ লেগেছিল। তুমি যতই নোংরামো করো আর যাই করো, তুমি তো একটা মেয়ে, খুব খারাপ লেগেছিল, ঠিক আছে, খুবই খারাপ লেগেছিল। কিন্তু তোমার আজকে যে ট্যাকস ট্যাকস কথা শুনে বুঝতে পারছি আজকে কেন বিশ্বজিৎ চলে গেছে। বিশ্বজিতের সঙ্গে যেটা করছিলে না, টর্চার করছিলে, ও বেচারাকে অনেক টর্চার করেছো, অনেক কিছু প্রুফ আসতে চলেছে, তোমার ভান্ডা ফাটাবো। আর কোন মাতাল কোন মাতাল, আমি ভাই কারোর সাথে যোগাযোগ করি না, কিন্তু আর যারা আমাদের সাথে যোগাযোগ করেছে না, এখন তার বাড়িতে যে অত্যাচার করবে তুমি, তার নামটা এখন আনবো না, ঠিক আছে? বেশ করেছে, তুমি ওর সাথে কি কি করেছো না সব আমরা জানি। আর একটা ছেলে কোনোদিনই, সেটা আগেও বলেছি এখনো বলছি, একটা ছেলে ওইটুকু অল্প বয়সী ছেলে, ঠিক আছে, কোনোদিনই হুম এই বড় দামড়িকে নিয়ে থাকতে পারবে না, তার ভবিষ্যৎ আছে, তার ভবিষ্যৎ আছে, তাই না? সে তো আর পথের ভিখারি নয়।
যথেষ্ট তার যেটুকু আছে সেটুকু তো ওর চলে যাবে, ঠিক আছে? আর ওই নোংরা জায়গায় নোংরা জায়গায় কথা বলছো না, যে ওই নোংরা জায়গায় গেছিলো তখন কি ছোট ছিল না বড় ছিল, সেই কথা তো আমরা বলেছিলাম। তখন কি বলেছিলে? তখন কথাটা কি বলেছিলে? আজকে যে কথাটা তুমি তুললে, হ্যাঁ, যখন ওই জায়গায় গেছিল বিশ্বজিৎ তখন মনে হচ্ছে কচি খোকা ছিল, তখন গেছিল তখন ওর কিছু গজায়নি, এটা বললে না? তাহলে আজকের জায়গায় এই কথাটা তোমার মুখে মানায় না। আমরাও বলেছিলাম সে তো ওইখানে যাওয়ার নোংরা ছেলে, তোমার সাথে কি সংসার করবে, কদিন ভোগ করবে তোমাকে ছেড়ে দেবে। খুব গায়ে লেগেছিল না সেই সময়? কি ঝগড়া করেছিলে, ও মা গো টুরুলা, ভিডিওগুলো একটু দেখো, কি ঝগড়া নাই করেছিলে। আজকে আবার তুমিও বলছো তালিয়া তালিয়া, ঠিক আমাদের কথাগুলোই ফলে গেল। আরও ভিডিও করব তোমাকে নিয়ে, আরও বলবো, ঠিক আছে, আরও বলবো। তোমার ভিউজ দেখে আমাদের জ্বালা হচ্ছে, ও মাই গড, তোমার ভিউজ দেখে আমাদের জ্বালা হচ্ছে? না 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 না, একদমই জ্বালা হচ্ছে না। এ বাবা, ক মিনিট হয়ে গেল, দশ মিনিট হতেই চললো। চলো ভিডিওটা এখানেই রাখছি। আমিও হাঁপিয়ে গেলাম, না না আমি হাঁপাই না, আমি অনেক কিছুই বলতে পারতাম, তবে পরের ভিডিওতে বলবো। কন্টেন্ট বললে না সামনে আনতে পারবে এরা, বুঝেছো? আর কিছু বললেই এদের ফেটে যাবে, প্রচণ্ডভাবে ফেটে যাবে। ও মাই গড, বেশ করেছি বলেছি, বেশ করেছি বলেছি তোমার ছেলেকে। আজকে যদি তোমার ছেলে তোমাকে শুধরাতো, আজকে এই দিনগুলো তোমাকে দেখতে হতো না, আর এই নোংরামোগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়াতে হতো না। হ্যাঁ, আগের জিনিস তুলছো কেন? গোটা বিশ্ব জুড়ে তোমার ন্যাকেট ভিডিওগুলো এখনো চলছে। যাও বড় বড় রোস্টারগুলোকে বলো ভিডিওগুলো ডিলিট করতে, বড় বড় রোস্টারগুলোকে বলো ভিডিওগুলো ডিলিট করতে। সেই ন্যাকেট ভিডিওগুলো চলছে তোমার চ্যানেলে, ডিলিট করলে কি হবে? সেই ভিডিওগুলো তো এখনো চলছে। তুমি দেখাবে সোশ্যাল মিডিয়াতে আর বললেই বলবে পুরোনো কথা তুলছে, পুরোনো কথা তুলছে। তাহলে তুমিও কেন এই সেই পুরোনো কথাটা নিয়েই বসে পড়লে? হ্যাঁ, বিশ্বজিৎ ওইখানে যেত, সেই সময় তো বলেছিলাম ছেলে ভালো না, নোংরা জায়গায় যায়, তোমার সাথে কি করবে, তার তো এই মানে আলুর দোষ আছে, বলিনি? আজকে সেই কথাটাই বলছো তুমি। হুম, যত দোষ নন্দ ঘোষ। আমরা বললেই খুব জ্বালা ধরে, অন্তরে ব্যথা ধরে, তাই না? অন্তরে জ্বলে যায়। উপকার করেছি, হ্যাঁ উপকার করেছো, কিন্তু বাসটা কে দিয়েছিল? আমি তোমাকে বাসটা দিয়েছিলাম না তো। আমাদের ছেলে মেয়ে নিয়ে কথা বলছো কোন অধিকারে? আমাদের ছেলে মেয়ে না এরকম নোংরামো মানে ভিডিও করব, আমার ছেলেরা সাপোর্ট করবে। অবশ্যই প্রতিবাদ করছি, অবশ্যই কন্ট্রোভার্সি করছি, নোংরামো করছো সেটা দেখে বলছি। হওয়ারই ছিল, হওয়ারই ছিল। মজা নিচ্ছি না, কারণ দুঃখের দিনে মজা নিতে নেই। দুঃখের দিনে যদি আমি মজা নিতাম তোমাকে ফোনটা করতাম না, ঠিক আছে? ফোনটা ধরোনি সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দুঃখের দিনে আমার মজাটা আসে না। আর তোমার কথা শুনে এখন মনে হচ্ছে মজা করাটাই ঠিক। পরের ভিডিওটা এবার মজাতেই আসবে। চলো বন্ধুরা, টাটা।